আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও হাজির হলাম স্মার্ট টেইলারের পক্ষ থেকে। আজকে দেখাবো কিভাবে kolidar Punjabi cutting করে। তো প্রথমে নাপটা জেনে নেই। আমার 43 ইঞ্চি লম্বা, 34 ইঞ্চি বডি, 16 ইঞ্চি কাঁদি বা শোল্ডার, 25 ইঞ্চি হাতার লম্বা, হাতার লুজটা 11 ইঞ্চি, কলার আছে আমার 16.5 ইঞ্চি। তো আসো ভিডিওতে চলে যাওয়া যাক। তো প্রথমে কাপড়টা ভালো সাইড ভালো সাইড আমি একসঙ্গে রাখবো। দেখো আমার 3 মিটার কাপড় আছে। ভালো সাইডটা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে ভালো সাইড ভালো সাইড আমি একসঙ্গে রাখলাম। এরকম করে ভালো করে নেবেন। আমার বিছানো হয়ে গেছে। এখন দেখো আমার লম্বাটা আছে 43 ইঞ্চি, আমি 3 ইঞ্চি ওভার করে নেব। 46 ইঞ্চি আমি কাটিং করব। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ একবার দেখলেই শিখতে পারবেন কিভাবে kolidar Punjabi cutting করে। কলিদার পাঞ্জাবির বহুত হিসাব, শোল্ডারের সঙ্গে সিনা মেলে না, আবার সিনার সঙ্গে শোল্ডার মেলে না। আমি কিভাবে 34 সিনা 16 ইঞ্চি শোল্ডার আমি কিভাবে মিলাবো বা ফিটিং করব আজকে আমি দেখিয়ে দেবো এইখানে এই ভিডিওতে। তো প্রথমে কাপড়টা এরকম করে রাখার পরে আমি শোল্ডারটা মেপে নেব। 16 ইঞ্চি আমার শোল্ডার আছে, আমি 16 ইঞ্চি রাখবো। আমার বডিটা আছে বা সিনা 34 ইঞ্চি, তাহলে 16 16 32 ইঞ্চি আমার হয়ে গেল। 16 ইঞ্চি শোল্ডারটা এরকম করে ভালো করে বিছিয়ে নেবেন। তারপরে আমি কাটিং করব। আমার দুই সাইড কাটিং করা হয়ে গেছে। এখন আমি এরকম করে 4 ভাঁজ করলাম। আমার সামনের পাট পিছনের পাট একসঙ্গে রাখছি। আমি 4 ভাঁজ করলাম। এখন আমি গলার জন্য দাগটা দেব, আমি 2.5 ইঞ্চিতে দেব আমি গলার জন্য। তারপর ডাউনটা দেবো 1 ইঞ্চি, আর শোল্ডারের ডাউনটা দেবো আমি 1.5 ইঞ্চি।
মনোযোগ সহকারে দেখবেন। যারা যারা নতুন ভিডিও দেখার পরে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। যারা যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন দেখো আমার গলা শোল্ডার কাটিং হয়ে গেছে। এখন এক পার্ট এরকম করে খুলে নেবেন। আমি যেটা পার্ট খুলছি আমার এটা পিছনের পার্ট হবে আর এটা সামনের পার্ট হবে। নিচে 2 ইঞ্চি কাটিং করে দিতে হবে। আমি নিচে 2 ইঞ্চি কাটিং করে দিলাম। আর বুক প্লেটের জন্য আমি 11 ইঞ্চি বা 11.5 ইঞ্চি রাখলে হয়ে যাবে। আমি 11.5 ইঞ্চি রাখলাম, এটা আমার বুক প্লেট হবে। আর পাঞ্জাবি যদি ফিটিং হয় তাহলে যেইখানে হাতা কাটিং হবে এইখানে একটা হালকা এরকম করে শেপ দিয়ে নেবেন, তাহলে ফিটিংটা ভালো হবে। সামনের পার্ট পিছনের পার্ট কাটিং হয়ে গেল। এখন আমি হাতাটা কাটিং করব। এরকম করে কাপড়টা দুভাঁজ করে নিলাম। সুন্দর করে কাপড়টা বিছিয়ে নেবেন। তারপরে দেখো আমি কাপড়টা 4 ভাঁজ করে দেব। এরকম করে 4 ভাঁজ করবেন। আমার হাতার লম্বাটা আছে 25 ইঞ্চি, আমি 3 পোয়া ইঞ্চি বা হাফ ইঞ্চি ওভার করে দেব। দেওয়ার পরে মোটামুটি 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি আবারও ওভার করে দেব, কারণ এটাতে ভি কাটিং হবে, এরকম কাটিং হবে ভি কাটিং। আর এই হাতার চওড়াটা রাখবো আমি, বডিটা আছে আমার 34 ইঞ্চি, 4 ভাগ করব 8.5 ইঞ্চি, 1 ইঞ্চি কম দিলে হয়ে যাবে ফিটিং। 1 ইঞ্চি বা 3 পোয়া ইঞ্চি কম করে দিতে হবে। আমি 7.75 ইঞ্চিতে দিয়েছি। আর নিচের লুজটা আছে 11 ইঞ্চি, আমি 5.5 ইঞ্চি দিলাম। আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি রাখছি। তারপরে এরকম করে শেপটা দেওয়ার পরে আমি কাটিং করব।
আমার এই শেপটা বেশি যেন না হয়, হালকা হাতে দিবেন শেপটা, মোটামুটি 1-1.5 ইঞ্চি পরিমাণ শেপটা দিলে হয়ে যাবে ডাউন। এখন আমি সামনে শেপ কেটে দেব, কারণ ফিটিং পাঞ্জাবি হবে তাই অল্প শেপ কাটতে হবে। এখন আমি কলিটা কাটি দেখাবো। দেখো কলিটা লম্বা আমি রাখবো। তো প্রথমে আমার হাতাটা রাখছি আমি 7.75 ইঞ্চি। 7.75 ইঞ্চি ছাড়ি দেওয়ার পরে আমি 43 ইঞ্চি আমার লম্বাটা আছে, আমি 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি ওভার রাখবো। আমি 1.5 ইঞ্চি ওভার রাখছি। এরকম করে সিধা করে দেবেন। এখন আমি কলিটা কাটিং করব। দেখো আমার পাঞ্জাবি লুজটা হবে 5 ইঞ্চি, ফিটিং পাঞ্জাবি, তাই আমার শোল্ডার কাটা আছে 16 ইঞ্চি, 16 16 32 ইঞ্চি হয়ে গেছে। 5 ইঞ্চি লুজ দিলে আমার বডিতে লাগে 2 ইঞ্চি আর 5 ইঞ্চি লুজ টোটাল 7 ইঞ্চি লাগে। 7 ইঞ্চি হলে কিভাবে কাটতে হবে দেখো, আমি এই পাশটাতে দেবো 5.5 ইঞ্চি আর এই পাশটাতে দেবো আমি 2.75 ইঞ্চি। দুই সাইডে সেলাই হবে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি। এই পাশটাতে দেবো আমি 2.75 ইঞ্চি আর এই পাশটাতে দেবো 5.5 ইঞ্চি। মানে যা দেবেন লুজ তা ডাবল হবে এক সাইডে। টোটালটা মেপে নেবেন কত ইঞ্চি আসে, এই হিসাবে দাগ দিয়ে নিতে হবে। এই হিসাবে দাগটা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে সিধা করে দাগটা দিয়ে দেবেন। এই পাশটাতে আমি পাইটটা ছেড়ে দিয়েছি। তারপরে এরকম করে কাপড়টা এক সাইড ছাড়িয়ে দিবেন, কারণ এই সাইডে আবার পেস্টিং মারতে হবে কলারের জন্য, বুক প্লেটের জন্য, আবার পকেট বানাইতে হবে। এরকম করে কাপড়টা ভালো করে বিছিয়ে নেবেন। আমার কাপড়টা বিছানো হয়ে গেছে। এখন দেখো এরকম করে দাগটা দিতে হবে।
আমার স্কেলটা এত সময় লম্বা হয় না, তাই আমি ফিতার সাহায্যে আমি দাগটা দিয়ে নিলাম। তারপরে স্কেল দিয়ে দাগটা আমি দেব। তো ভিডিও দেখার পরে ভিডিও ভালো লাগলে যারা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন। আর বুঝতে কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি বুঝিয়ে দেব। আমি 2.75 ইঞ্চি আর 5.5 ইঞ্চি রাখছি। 2.75 ইঞ্চি রাখলে আমার 7 ইঞ্চি লুজ হয়ে যাবে। আমি দেখো আমি হিসাবটা আপনাদেরকে বুঝিয়ে দেব, ইনশাল্লাহ মনোযোগ সহকারে দেখবেন। এখানে আমার 4টা কলি একসঙ্গে কাটা হয়ে যাবে। আমার কাটা হয়ে গেছে। দেখো আমার দুইটা দুটা 4টা করলে হয়ে যাবে। এখানে দেখো আমার 4টা করলে হয়ে গেছে। এই সাইডে দুটা থাকবে, এই সাইডে দুটা থাকবে। এখন 2.75 ইঞ্চি আমি রাখছি উপরে 7 ইঞ্চি লুজের জন্য। এই পাশে হাফ ইঞ্চি সেলাই যাবে, এই পাশে হাফ ইঞ্চি সেলাই যাবে, 1.75 ইঞ্চি টিকবে। তা 1.75 ইঞ্চি 4 ভাগ করলে 1.75 1.75 3.5 3.5 3.5 আবার 7 ইঞ্চি হয়ে যাবে। তো ইনশাল্লাহ আশা করি বুঝতে পারছেন কলিদার পাঞ্জাবির কলির লুজটা কিভাবে রাখে। আর এইখান থেকে আমার 7 ইঞ্চি নিচ থেকে হ্যামটা স্টার্ট হবে, 7 ইঞ্চি নিচ থেকে আমার পকেট শুরু হবে। দেখো 7 ইঞ্চি, তারপরে আমার 6.5 ইঞ্চি পকেটের মুখটা থাকবে, তারপর 3 ইঞ্চিটা বন্ধ থাকবে। আমি এখন দেখাবো কিভাবে পকেট কাটিং করে। পকেটের জন্য কাপড়টা নেব আমি এরকম করে দুভাঁজ করে নেব। আমি 7.5 ইঞ্চি রাখলাম। এটা কলির চওড়াটা হিসেবে আমার এটা চওড়াটা রাখতে হবে।
তারপরে এরকম করে একদম শর্টকাট সিস্টেম এটা পকেট কাটিং করা, এরকম করে কাটিং করে নেবেন। লম্বাটা আমার আছে 18 ইঞ্চি। তারপর এটা আমার উপর সাইডটা হবে পকেটের। আমি এখন পিছনের কাপড়টা কাটবো, পিছনের পিঠির ভিতরে যেটা কাপড় থাকে। আমার পিছনের শোল্ডারের কাপড়টা সেই হিসাবে কাটিং করা আছে, এতটুকু আমি রাখবো। রাখার পরে এরকম করে পাঞ্জাবির কাপড়টা এরকম করে দেব। আমার হাইটটা থাকবে 8 ইঞ্চি পরিমাণ বা 8.5 ইঞ্চি দিলেও হবে, অসুবিধা হবে না। এটা আমার ভি কাটিং হবে। দেখো হাইটটা আমি 8 ইঞ্চি বা 8.5 ইঞ্চি পরিমাণ দিলাম। আর এই সাইডে আমি 1.5 ইঞ্চি বাদ দেওয়ার পরে আমি 6 ইঞ্চিতে রাখবো। তারপরে আমি এখন কাটিং করতেছি। দেখো ভিটা কিভাবে কাটিং করি। ভিটাতে এরকম শেপ হবে। আমি মিনি কলিটা কাটি দেখাবো। মিনি কলিটা হবে আমার 5.5 ইঞ্চি লম্বা আর 3.5 ইঞ্চি চওড়া, 1.75 ইঞ্চি, 2.5 ইঞ্চি হলে 1.75 ইঞ্চি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবারও দেখা হবে নতুন কিছু ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।